সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা ঢাকা বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নপত্রের উত্তরটি দেখে নাও। এই ভিডিওটি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে পেয়ে যাবে। প্রথমে এমসিকিউ এক নম্বরের উত্তর তিন, বি নম্বরের আনসার চার, তারপর সি নম্বরের আনসার চার, ডি নম্বরের আনসার তিন, ই নম্বরের আনসার তিন, এফ নম্বরের আনসার এক, জি নম্বরের আনসার তিন। তারপর ফিল ইন the গ্যাপসের উত্তর A number brothers, B number who, C number mother, D number A, E number due to because of. তারপর চার নম্বরের টেবিলটির উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। তারপর পাঁচ নম্বরের সামারি, ছয় নম্বরে আরেকটি table column A, column B, column সির আনসারটি তোমরা দেখে নাও। তারপর তোমাদের রিয়ারেঞ্জ প্রশ্নের উত্তরটি হবে A plus C plus G plus D plus B plus H plus E plus F. তারপর রিটেন মার্কে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছে। তোমরা এই ভিডিওটিতে কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমরা এই মডেলটির কত নম্বর কমন পেয়েছো এবং কে কত নম্বর লিখতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।